নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইন্টারকাশির কথা বলি, তো বহুদিন অপেক্ষার পর I league trophy হাতে পেল ইন্টারকাশি। একটা সময় চার্চিল ব্রাদার্সকে আই লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করা হলেও তার ঠিক ছ মাসের মধ্যেই কিন্তু চেঞ্জ করে ইন্টারকাশিকে চ্যাম্পিয়নের ট্রফি দিতে হলো। তাও আবার এটা নতুন বানানো ট্রফি, অরিজিনাল ট্রফিটা তো চার্চিল আলেমাওর বাড়িতে রয়েছে, এটা নতুন বানিয়ে দেওয়া হয়েছে। মানে কী সব কাজকর্ম এআইএফএফ এর, এরা নিজেরাই নিজেদের ছাড়িয়ে যায়। যাই হোক, East bengal প্লেয়ার এডমুন্ড লালরিন্ডিকাও কিন্তু গেছিল ইন্টারকাশি ট্রফি জয়ের সেলিব্রেশন করতে, কারণ গতবার তো এডমুন্ড কাশির খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল। এদিকে কালকেই আবার কিন্তু বাঙালি গোলরক্ষক অরিন্দম ভট্টাচার্য কিন্তু সমস্ত রকম football থেকে অবসর ঘোষণা করে দিল। কালকে ইন্টারকাশি সুপার কাপের ম্যাচ ছিল জামশেদপুরের সাথে, সেই ম্যাচটাই লাস্ট দশ মিনিট খেলে কিন্তু অরিন্দম ফুটবলকে গুড বাই জানিয়ে দিল। এরপর যদি আমরা একটু ভারতীয় football দলকে নিয়ে কথা বলি, তো ভারতের সাথে বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে আঠেরো তারিখ, মানে আঠেরোই নভেম্বর। যদিও ভারতের মূল পর্বে যাওয়ার আর কোনো রকমই চান্স নেই, তাও শোনা যাচ্ছে সিনিয়র প্লেয়ার যত আছে, সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, গুরপ্রীত, এদের হয়তো খেলানো হবে না বা নিয়েই যাওয়া হবে না বাংলাদেশে। শোনা যাচ্ছে বেশ কিছু জুনিয়র ছেলেদের বাংলাদেশ ম্যাচে খেলতে নিয়ে যাবে খালিদ, ভবিষ্যতের কথা ভেবে। তো এবার হয়তো সুনীল ছেত্রী আবার অবসর নিয়ে নিতে পারে। প্রথমত কেন যে সুনীল অবসর ভেঙে ফিরলো কে জানে, অবসর ভেঙে কি লাভ হলো, তারপরে আবার কবে সুনীল যাবে এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। তো খালিদ জামিলের সাথে এটা নিয়ে আলাপ আলোচনা করে সুনীল ছেত্রী কিন্তু আবার অবসর ঘোষণা করে দিতে পারে। সুপার কাপের ম্যাচগুলো হয়ে গেলে এটা নিয়ে কিন্তু কনফার্মেশন চলে আসবে। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো Mohunbagan কোচ চেঞ্জের কথা হচ্ছে, আপনারা সবাই জানেন। মলিনা নিজেও যদিও জানিয়েছে যে সে কোচ হিসাবে কিন্তু কন্টিনিউ করতে চায়, কিন্তু ম্যানেজমেন্ট মলিনাকে নাও রাখতে পারে। মলিনার বলা কিছু তার এগেনস্টে যাবে, প্লাস রিসেন্ট মোহনবাগানের পারফরমেন্স একদমই ভালো না। তো মলিনার পরিবর্তনের কথা মাথায় রেখেই কোচ শর্টলিস্ট প্রস্তুত করছে কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট। এই তালিকায় সব থেকে এগিয়ে রয়েছে সার্জিও লোবেরা। লোবেরা এর আগে গোয়া এবং মুম্বাই সিটি এফসিকে কিন্তু বেশ সাফল্য এনে দিয়েছে। তো লোবেরা ট্র্যাক রেকর্ডের জন্যই কিন্তু লোবেরাকে ফার্স্ট চয়েস করেছে Mohunbagan. এদিকে অন্য দুজন ক্যান্ডিডেট সম্পর্কে কিন্তু সেরকম বিশদে কিছু জানা যাচ্ছে না, তবে ডেস বাকিংহামের নাম কিন্তু শোনা যাচ্ছে, তাকেও আনার কথা শোনা যাচ্ছে। আর একজন কোচ সাউথ আমেরিকার একটা বড় ক্লাবে কোচিং করেছে, এরকম একজন সহকারী কোচের নামও কিন্তু লিস্টে আছে Mohunbagan ম্যানেজমেন্টের। তো দেখা যাক এবার শেষ পর্যন্ত কি হয়। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি যার নামটা কিন্তু যথেষ্ট কঠিন, তো প্লেয়ারটা হচ্ছে এনুসুঙ্গুসি এফিয়ং। এই প্লেয়ারটার পঁচিশ বছর বয়স এবং ইনি একজন ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। মূলত স্ট্রাইকার এই প্লেয়ারটা এবার কিন্তু পাঞ্জাব এফসিতে সাইন করে দিল। পাঞ্জাব সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে এই প্লেয়ারটার নাম। এর আগে রোমানিয়ার লিগের পাশাপাশি অন্যান্য লিগেও যথেষ্ট ভালো খেলেছে এই স্ট্রাইকারটা। তো অনেকদিন নজরে রাখার পর একে পাঞ্জাব কিন্তু সাইন করে নিল। সুপার কাপেই হয়তো এই প্লেয়ারটাকে খেলতে দেখা যাবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal coach Oscar Bruzon সহ সমস্ত প্লেয়াররা কিন্তু যে যার বাড়িতে চলে গেছে।
সেমিফাইনাল পাকা করে East bengal এমনিতেই এখন ফুরফুরে মেজাজে, তো সেই জন্য ইস্ট বেঙ্গলে কিন্তু এখন সাত দিনের ছুটি। কাল সকালের ফ্লাইটে অস্কার কিন্তু দেশে ফিরে গেছে, আর সাউল ক্রেসপো সমেত সমস্ত বিদেশিরা কিন্তু ফ্লাইট ধরে যে যার মতো ছুটি কাটাতে গেছে। প্রথমে তো সিংতো সমেত সমস্ত ফুটবলাররা যে ফ্লাইটে আসার কথা ছিল সেটা তিন ঘন্টা লেট হয়ে পরে জানা যায় যান্ত্রিক গোলযোগ হয়েছে। তো সেই জন্য Mohunbagan যে ফ্লাইটে এসেছে সেই সেম ফ্লাইটে কিন্তু Mohunbagan East bengal একসঙ্গেই আসে। যাই হোক, এগুলো তো হয়েছে। এবার মেন খবরে আসি। East bengal চিঠি দিয়েছিল এআইএফএফ কে যে সুপার কাপের সেমিফাইনাল যেন কলকাতায় করা হয়, তার পরিবর্তে ফেডারেশন এবার আর একটা শর্ত রেখেছে ইস্ট বেঙ্গলের কাছে। ফেডারেশন বলেছে কলকাতায় সুপার কাপের সেমিফাইনাল করতে হলে সমস্ত খরচ বিয়ার করতে হবে ইস্ট বেঙ্গলকে, মানে ইস্ট বেঙ্গলকে নিজেদের খরচে ম্যাচটা কিন্তু করাতে হবে, তবেই কলকাতায় সেমিফাইনাল হবে, নইলে নয়। ফেডারেশনের সূত্র থেকে জানা যাচ্ছে যেহেতু কঠিন সময় গোয়া সুপার কাপের আয়োজনের দায়িত্ব নিয়েছিল, তাই এখন গোয়া থেকে সুপার কাপ সরিয়ে নিলে কিন্তু ভুল বার্তা যাবে, তাই হয়তো সরানো হবে না। যাই হোক, এখনো ফাইনাল ডিসিশন এআইএফএফ নেয়নি, আরো দুই দিন দেখে সময় নিয়ে এআইএফএফ তারপর কিন্তু ফাইনালি জানাবে সুপার কাপের সেমিফাইনাল ম্যাচটা ইস্ট বেঙ্গলের কোথায় হবে। তো আরো দিন দুই অপেক্ষা করতে হবে। এছাড়া সাউল ক্রেসপোকে নিয়েও কিন্তু ভালো খবর আসছে, সাউলের চোটটা কিন্তু গুরুতর নয়, একটু রেস্ট নিলেই কিন্তু সাউলের চোট ঠিক হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।